আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট নতুন হাটে। বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। সকালে ধুমধারাক্কা যে সকল ব্যবসা বাণিজ্য হবার দরকার হয়ে গেছে, তো শেষ বেলাতে কিছু জোড়া বলদের দাম জানাবো যে যা বলদ জোড়া আছে এগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেই। কি বলেন, ভাল লাগলে একটা লাইক দিবেন, না হলে বলছি লাইক দেওয়ার দরকার নেই, ডিসলাইক করলেও আমি খুশি হব। কেন যেহেতু ভিডিওগুলো করেও ছাড়ার জন্য উপকার একদিন হবে ইনশাল্লাহ আমি মনে করি। তো এই জোড়া একটু দাম জানেনি, কেমন দাম একটু শুনি। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দাম তিনশো চাচ্ছি,
কাস্টমারের দাম বলেছে
ওই আড়াইশো আড়াইশো ভাঙে
আড়াই লক্ষ, আড়াই লক্ষ ভাঙ্গে বলছে। টার্গেট কেমন আছে, কত টাকার মধ্যে বেচা বিক্রি?
সত্তর মতো হলে বেশি।
বুঝতে পেরেছি দর্শক, দুই লক্ষ সত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি টার্গেট আছে। তো মাংস আছে, তো মাংসর জন্য মাশাআল্লাহ ভালো হবে। সালামু আলাইকুম, ঈদের পরে কেবল প্রথম বলদ আসলো নাকি?
ওয়ালাইকুম সালাম। হুম,
এই জোড়ার দাম কত?
দুশো দশ,
কাস্টমারের দাম বলে কেমন?
দুশো কয়,
দুইশো বলছে। টার্গেট দুই লক্ষ উপরে যেতে হবে। দাঁতে কয়টা আছে?
চার দাঁত করে।
চার দাঁত করে মাশাআল্লাহ, সব চার দাঁত বয়স আছে। দুই লক্ষ বলছে, দুই লক্ষ প্লাস এই জোড়া দাম করতে হবে, দুই লক্ষ প্লাস। দেখবেন, শুনবেন, দাম করবেন, তারপরে হাট থেকে ভিজিট করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জাস্ট আমি একজন মাধ্যম, আপনাদের সামান্য কিছু জোড়া বলতে দাম তো জানাচ্ছি যে বলতে বাজার দর কেমন যাচ্ছে। এই দুইটার দাম কত?
দুশো বিশ,
কাস্টমারের দাম বলে কেমন?
নব্বই,
একশো নব্বই বলছে, দেওয়া যাচ্ছে না তো।
না দুশো পাঁচ,
টার্গেট দুই লক্ষ পাঁচ হাজার। বয়স কেমন আছে?
পঁচাত্তরে।
ছয় দাঁত, ছয় দাঁত বয়স, দুই লক্ষ পাঁচ টার্গেট। ভালো আছে। সিঙ্গেল হাড্ডি সার লোক ক্যাটাগরি দাম জানি। এখানেও আছে একটা লো ক্যাটাগরি। এইটার দাম কেমন সিঙ্গেল?
দাম
হ্যাঁ, এক লক্ষ পাঁচ। কাস্টমারের দাম বলে কেমন? দেওয়া যাচ্ছে না তো, এক লক্ষের উপর যেতে হবে দর্শক, এক লক্ষ প্লাস হতে হবে এই সিঙ্গেল। এটা ভালো আছে, হাইটে ভালো আছে, খামারি ভাইদের জন্য পারফেক্ট এই বলদটা। হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে নাকি?
না না,
আপনার জোড়া একশো পঁয়ষট্টি, সিঙ্গেল একটা, বুঝতে পেরেছি।
না সিঙ্গেল
বিক্রি করা যাবে কত তখন তো?
ষাট হাজার হলে দেয়।
ষাট হাজার, মার্শাল্লাহ। দর্শক একটা আছে তো মার্শাল্লাহ। এখানে দুইটা জোড়া আপনার আছে, চাওয়া কত?
এই দুটো তিরিশ হাজার,
দুশো তিরিশ একটাই, এক লক্ষ তিরিশ হাজার একটা।
না একশো তিরিশ। আরে ভাই জোড়া
সেটা বলবে, আমি তো করছি জোড়া না একটা, আমি তো তাহলে মার্শাল্লাহ।
একদম পানির দামে
এগুলা বয়স কি জোয়ান?
এলা চার দাঁত করে।
চার দাঁত করে বয়স আছে তাই না? তাও তো খামারের সিজন, অনেক দর্শক মালটাল চাচ্ছে, পাবে তো নাকি? তো আপনার নাম্বারটা একটু আমাকে দিবেন। Zero nine zero six double five eight nine one zero. দর্শক নাম্বারটা নিলাম এই কারণে যে ভাইয়ের কাছে শুকনা বলদ অনেক থাকে, সস্তা মঙ্গা মিলেই পাবে, যখন বাজার যেরকম সেরকম কিনতে হবে। হ্যাঁ দর্শক দেখালাম, দর্শক দেখালাম একবার শুকনো হাড্ডির সার। দাম দর করার দায়িত্ব আপনাদের, ভিডিও করার দায়িত্ব আমার, বুঝতে পেরেছেন দর্শক? তো এগুলো তো আছে, যাওয়া যাচ্ছে না, একটু কম পরিসরে যেগুলো দাম জানে আসি, কেমন দাম রাখছে শুনি। চাচা সিঙ্গেল নিয়ে আছে, ডাবল নিয়ে আছে, শেষ নেই। আজকের এই জোড়াটার দাম কত?
ভাই দাম তো চাচ্ছি হলো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। কাস্টমারের দাম বলে কেমন?
ভাই দশ ভাঙে দশ, দশ ভাঙে দশ, দশ ভাঙে
দেওয়া যাচ্ছে না দামে। টার্গেট
পঁচিশ।
পঁচিশ। জোয়ান আছে নাকি দর্শক? জোয়ান দুইশো পঁচিশ টার্গেট, দেখা একটু। মার্শাল্লাহ, দুটোটাই ভালো আছে, মাংস আছে। দুই লক্ষ পঁচিশ হাজার। জয়পুরহাট নতুন হাটে সিঙ্গেল। এই একটার দাম কত? একটার দাম ক টাকা?
দাম তো চাচ্ছি পঁচপান্ন,
একশো পঁচপান্ন। কাস্টমারের দাম বলে কেমন?
তিরিশ, পঁয়ত্রিশ।
দেওয়া যাচ্ছে না। টার্গেট কত হলে দেওয়া যাবে? চল্লিশ একটু ভাঙতে হবে, চল্লিশ একটু ভাঙতে হবে। হ্যাঁ, হাতটা ফাঁকা পেয়েছি তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আজকে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। হাতটা ফাঁকা পালে ঘুরে ঘুরে দেখা যায়। এ ভাই কামাই শুকনালে আছে, এরা করতে লেলেন
তাহলে ময়মনসিং
এরা দেখো লুক এটাগিরি, এর দাম কত?
দাম চাই একশো ষাট,
কাস্টমার কত বলে?
চল্লিশ, পঁয়ত্রিশ,
দর্শক এক লক্ষ ষাট দাম ভাই চেয়েছে, এক লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ দাম কাস্টমার বলতেছে, দেওয়া যাচ্ছে না দামে। টার্গেট
দেড়শো।
বুঝতে পেরেছি দর্শক, দেড় লক্ষ টার্গেট নিয়ে আছে ভাই। শুকনো হাড্ডি সার জোড়া বলদ জয়পুরহাট নতুন হাটে দেখাচ্ছি, দাম জানাচ্ছি, ভালো লাগবে কিনবেন। সিংডালা মাশাআল্লাহ, কুরবানির উপযোগী বলদ রে। এলা কোন কুরবানিতে লাগতো রে, কুরবানিতে লাগলে বিক্রি হয়ে যাচ্ছে, কুরবানির উপযোগী রে। এদের পরে দাম নেই, এদের দাম জানে আছে। আর কিন্তু গায়ে কেমন ফাটে গেছে না দাগ হয়েছে না কি বোঝা যাচ্ছে না। চাচা এই দুইটার দাম কত দাম চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন দুইটা জোড়ার? কাস্টমারের দাম বলে কেমন?
বিশ পঁচিশ।
দেওয়া যাচ্ছে না এলা দামে।
না, কাম করে দেবে।
টার্গেট কত হলে দেওয়া?
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ। মাশাল্লাহ,
এটা তো আমাকে আবার টিভি দেখায় ভাই।
হ্যাঁ তিরিশ চল্লিশ টার্গেট চাচা নিয়ে আছে। গায়ে দাগ আছে তো ভালো, এই দুটো সলিড মাল। বড় ভাই কত দাম করতেছে? পাটি অনেক লাগছে তো
ও শুনলেন তো? হ্যাঁ একবার।
দর্শক। আহ চল্লিশ না কত দেখবেন একটু কথা বলে একবার শুনেছি নাকি জানি না। আমার চল্লিশ দাম তাও দেবে না, দুইশো চল্লিশ আটচল্লিশ পঞ্চাশ দাম করতেছে তাও দেবে না। এগুলো বয়স মানে ছয় দাঁতের মতনই আছে, তো ভালো সিংডালা পছন্দ হয়েছে আমার মাশাআল্লাহ। শেষ করে দিয়ে দর্শক, মাথা ব্যথা করতেছে, আর কথা বলা যাবে না।